হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমি তোমাদের সাথে একটি মজাদার রান্না শেয়ার করব। রান্নাটা স্কিপ না করে দেখতে থাকো। এদিকে ছোলাগুলোকে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। পেঁপেটাকে এখন কেটে নেব। ছোলাগুলোকে পেস্ট করে নিয়েছি। এখন এগুলোকে বড়া করে নেব। হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি, এগুলো ভালো করে মেখে বড়া করে নেব। দিয়ে দিয়েছি সরষা তেল, বড়াগুলা করে নেব। এইদিকে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি সরষা তেল। এখন দিয়ে দিব ফোড়ন কালো জিরে। এখন দিয়ে দিব বয়েল করে রাখা পেঁপে আলু। এইদিকে বড়াগুলো হয়ে গেছে, এগুলাকে একটু ভেজে নেব। সুন্দর করে ভেজে নিয়েছি এগুলাকে। এখন মশলা অ্যাড করব। দিয়ে দেব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কা। ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করব বড়া, ছোলার বড়া। বড়াগুলাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব জল। এই তরকারিটাকে আমি 10 মিনিট রান্না করে নামিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল বড়া দিয়ে পেঁপের রেসিপি। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবে। টাটা।